গুরু শেষ করেন না, একটা সুযোগ দেন আর সবকিছু শোনেন তো ওতে আচ্ছা কোন জায়গা থেকে।
তুই কে আমাকে ধ্বংস করার?
আমি কি এখনো বুঝতে পারছেন না? বললাম না যে আমি যদি চাই তাহলে আপনাকে আমি ওইখানেই ধ্বংস করে দিয়ে আসতে পারতাম, সেটা করিনি, কারণ আমি আপনাকে একটা সুযোগ দিতে চাই। আর আপনি যদি মনে করেন যে আপনিই সব, তাহলে তো আমার কিছু করার নাই। আপনাকে আমি বলেছি আপনি ওই পরিবারের উপরে থেকে চলে যান, এতে আপনারই ভালো হবে।
তুই আমাকে এখানে রাখছিস হ্যাঁ
হুম, ডাকছি।
আমার মনের বিরুদ্ধে, তাহলে তুই এখান থেকে আমাকে ছাড়, তাহলে ওই পরিবারেরও ক্ষতি হবে, তোদেরও ক্ষতি হবে।
হুম, অবশ্যই, যাকে ডাকি তার বিরুদ্ধেই ডাকি। আপনি এখান থেকে বাইর হলে কেন না ক্ষতি হবে? যদি বাইরে না হন তাহলে ক্ষতি হবে কি?
আমি এখান থেকে বাইর না হয় তোর ক্ষতি করবো,
করেন দেখি,
তোর তো না, ওই পরিবারের ক্ষতি করবো।
পারবেন না। আমি যে আপনি কার ভিতর আটকাইছি দেখছেন, এইখান থেকে আপনার কোনো কিছুই কাজ করবে না, কোনো কিছু না।
গুরু ইতি আসলে আচ্ছা কোন জায়গা থেকে জিজ্ঞাসা করেন তো, আকলি আচ্ছা কোন জায়গা থেকে।
দেখি ওই কি করে। এতই সহজ। আমি আপনাকে সেইভাবে ডাকছি, আমি আপনাকে সেইভাবে ডাকছি এখানে।
এগুলো কি? এগুলো সরা,
পারলে সরা দেন, আপনি সরা দিয়ে যান,
সরা, সরা এগুলো।
কোনো লাভই হবে না, কোনো লাভ হবে না। আপনি সোজা বসেন।
তুই কি এখান থেকে যাবি?
আমি যাব, আপনি আর আজকে এখান থেকে যাবেন না।
হ্যাঁ, যা এখান থেকে, তোকে বলছি এখান থেকে যা।
এখান থেকে যা।
গুরু শেষ করেন না, একটা সুযোগ দেন আর সবকিছু শোনেন তো ওতে আচ্ছা কোন জায়গা থেকে।
কেমন লাগে? ভালোভাবে কথা করছি, ভালো লাগছে না? না মনে হচ্ছে এ তো খুব ঠান্ডাভাবে কথা করছে রে, কিছু করতে পারবি না, এরকম মনে হচ্ছে। সব ছুটাই দিব নি। আপনি কিসের জন্য এই পরিবারের উপর এরকম সমস্যা করছেন? এত আপনার কোনো লাভ নাই, আপনি কিসের জন্য এই কাজটা করছেন? এই জিনিসগুলো একটু বুঝান আমার। আপনাকে একজন পাঠাইছে, আপনি আইছেন, আমি এখন আপনাকে ওইখান থেকে চলে যেতে বলছি, চলে যান, তাহলে তো সমস্যার সমাধান। আপনি কিসের জন্য এই পরিবারের সমস্যা করছেন?
তুই কে? তুই আমাকে ওখান থেকে যেতে বলার কে?
এখনো বুঝতে পারেননি আমি কে?
তুই তুই বলবি কেন আমাকে ওখান থেকে যেতে?
আসলে আমার দরবেশ হুজুর আগেই বলছিল যে যে জিনটা ওই পরিবারের উপর চালানি আছে সে খুবই খারাপ, যার কারণে আমি সব রকমভাবে প্রস্তুতি নিয়েই তাকে হাজির করছি। দেখলেন এর ভিতরে বসে থেকেও কিন্তু এই এখান থেকেই তার মানে কার্যক্রম চালাতে চাচ্ছিল, কিন্তু পারেনি, পারবি না।
তুই কি চাস এখন আমি এখান থেকে বের হই, বেরোই তো ওই পরিবারের ক্ষতি করি?
বাইর হন, বাইর হন দেখি। এখন আমার কথার উত্তর দেন, আপনি কিসের জন্য ওই পরিবারের সমস্যা করছেন?
না, আমি তোকে কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি নই।
রাজি না? আপনি কোনো প্রশ্নের উত্তর না দিলেও আমার সমস্যা নাই।
তাহলে
আপনাকে এখানে ডাকছি, এই জায়গার মধ্যে আমি বন্দি করে যাব, সেই ব্যবস্থা নিয়েই বইছি আমি এখানে।
গুরু গুরু ওকে গুরু শুনেন, ওকে পাঠালো ঠিক আছে, এ কিছু সব বিস্তারিত শুনেন তো, আসলে কোনো তান্ত্রিক নাকি কোনো কবিরাজ ওক পাঠাচ্ছে একটু শুনেন তো।
হ্যাঁ,
আসলে অতি ওতে একটা পরিবার যে এভাবে ধ্বংস করে ফেলাচ্ছে।
ওই তো কোনো কথাই বলিচ্ছে না। আর ওই যে অক যে কবিরাজ পাঠাইছে, এটা তো আমার দরবেশ হুজুর বলছে, কিন্তু ওই তো কোনো কথা বলিচ্ছে না। আমি কিন্তু সব রকম ভাবেই চেষ্টা করছি, তা কষ্ট দিয়ে সব রকম ভাবেই।
এগুলো বস, এই
একটু দেখো, চিন্তা করো, এই যে কষ্ট দিলাম, তারপরও মানে টেম্পার কমিচ্ছে না।
এখান থেকে আমাকে যেতে দে, নাহলে তোরও ভালো হবে না।
ধ্বংস করে দেবেন গুরু?
আমি করছি, আপনার এখনো সময় আছে, আপনাকে আমি এখান থেকে ছাড়ে দিব। আমি আসলে আপনাকে ধ্বংস করার জন্য এখানে ডাকিনি। আপনি আমার কথার উত্তর দেন, সেই পরিবার থেকে চলে যান। আমি আপনাকে শেষবারের মতো বলেছি, আর কিন্তু কোনো কথা হবে না।
না, আমি তোর কোনো প্রশ্নের উত্তরই দিব না, তুই কি করবি কর।
আপনার জীবনের মায়া নাই, তাহলে তার কোনো কথাই নাই। তাহলে তো আপনার সাথে অযথাই এতক্ষণ প্রচার পারলাম। আপনাকে ওই প্রথমে ওই জায়গায় আমার ধ্বংস করে দেওয়া উচিত ছিল। ঠিক আছে, আপনার সাথে আর কোনো কথা হবে না।
আমি কিন্তু বলছি, তোর কিন্তু ভালো হবে না, ওই পরিবারেরও ভালো হবে না। ছেড়ে দে এখান থেকে, আমাকে ছেড়ে দে।
আপনি এখান থেকে যাইতে পারলে গান না পরিবারের ক্ষতি করবেন।
ছেড়ে দে।
আসলে এক আমি সব রকম ভাবেই কিন্তু বোঝাইছি, সুযোগ দিছি, কোনো কিছুই শুনিনি। দিদা, দিদা, উঠো।
হ্যাঁ ঠিক আছে হৃদয়, তুমি।
আমি ঠিক আছি কিন্তু আসলে আমি কিন্তু তাকে হাজির করে তার সাথে কথা বলছি, সব রকম ভাবে চেষ্টা করছি, বুঝাইছি, কষ্ট দিছি, তার একই কথা, সে যাবে না। আরো আমাকে উল্টা গরম দেখায় যে এখান থেকে বাইর হইলে নাকি ওই পরিবারে আরো বড় ক্ষতি করবি। তে আমি কিন্তু এখানে আসন দিছি, উদ্দেশ্য ছিল সেই পরিবারের সমস্যা সমাধানের। তো যে কোনো মূল্যে সেই সমস্যার সমাধান করছি। সে যেহেতু কথা শুনেনি, হাজির করার পরও কোনো রকমভাবেই কথা শুনেনি, তাকে আমি এখানে ধ্বংস করে দিলাম।
আর সেই পরিবারে একটু কাজ যেটা যদি সে ভালো হতো তাকে দিয়ে করে নিয়ে যেত, যেহেতু সে ভালো হলো না তাকে ধ্বংস করে দেওয়া লাগলো। বাকি একটু কাজ করতে হবে, সেটা হলো আমি আগেই মানে আমার দরবেশ হুজুরের থেকে শুনছি যে কি কাজ করছে সেই পরিবারের উপরে। তো সবই মোটামুটি এই জিনে ধ্বংসের মাধ্যমে শেষ হয়েছে, অল্প একটু কাজ বাকি আছে। সেটা হলো একটা ছোট হাঁড়ির ভিতরে করে কিছু তন্ত্রমন্ত্র, কিছু ওষুধ যে পরিবারের উপর কাজ করছে সেই পরিবারের চুলার ভিতরে নিচে পুঁতে রাখছে। আর এই কাজটা যখন করছে তাহলে অবশ্যই আপনারাও বুঝতে পারছেন যে এই কাজটা তারে নিকটবর্তী কোনো লোকই করছে। আমরা নাম না জানাই, নাম আমরা জানি কিন্তু নাম না জানাই। এখন সেই ওষুধটা মানে ওই সেই হাঁড়িটা চুলার ভিতর থেকে আমরা এখান থেকে যদি বলে দিই সেই পরিবারের লোকজন তুলতে পারবে, কিন্তু তুললে তার সমস্যা হবে, যেহেতু এটা তন্ত্রমন্ত্র করা আছে ওটা ওভাবে তোলা যাবে না। তাই ওইখানে আমার দরবেশ হুজুরে পাঠায়, আমি সেই ওষুধটা উঠায় নিব। আমি আর ওইখানে যাব না, যেহেতু সমস্যার সমাধান হয়ে গেছে। এখন ওই ওষুধটা তুললেই চুলার ভিতর থেকে ওই হাঁড়িটা উঠালেই আর কোনো সমস্যা থাকবে না। আর ওই হাঁড়িটা তুলে নির্দিষ্ট এক জায়গায়, মানে নির্দিষ্ট কিছু নিয়ম আছে সেগুলো মাইনে ওই হাঁড়িটা আর কি ভাঙ্গে ওর ভিতরকার জিনিসপত্র পুরা দিতে হবে। সেটা আমার দরবেশ <coughs> হুজুরের আমি ওটা উঠাই নিব, লিয়ে <coughs> উঠাই লিয়ে বাকি কাজটুকু আমি করে দিব। আর যেহেতু পরিবারের সমস্যার সমাধান হয়ে গেল, তো আমরাও আর এখানে থাকবো না। সমস্যার সমাধানের উদ্দেশ্যেই বসছিলাম। চালানি জিনে ধ্বংস করে দিয়ে আমরা সেই সমস্যার সমাধান করলাম, বাকি যেটুকু আছে ওইটুকু করে দেবো ইনশাল্লাহ। তো আমরা এখন এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।